dm রূপালি খুব সাধারণ পোশাক পরে ছোট বোন পূজাকে নিয়ে একদিন মলে যাচ্ছিলেন। বিকেলের দিক, হালকা রোদ পড়ছে রাস্তায়। চারপাশে শহরের কোলাহল, গাড়ির হর্ন, মানুষের ভিড়, সব মিলিয়ে এক ব্যস্ত দৃশ্য। তারা একটা অটোরিকশায় উঠলেন। পূজা জানালার পাশে বসে বলল, আপু, আজ মলে গিয়ে তুমি কিন্তু আমার জন্য একটা সুন্দর ড্রেস কিনবে, ঠিক আছে? রূপালী মুচকি হেসে বললেন, ঠিক আছে, ছোট বোনের জন্য উপহার না কিনলে আপু কেমন আপু হয়। রাস্তায় গাড়ি একটু ধীরে চলছিল। এমন সময় সামনে একটা চেকপোস্টে পুলিশ অটোরিকশাটা থামিয়ে দিল। ইন্সপেক্টর বিক্রম রায় এগিয়ে এসে রুক্ষ গলায় বললেন, তোমার গাড়ির কাগজপত্র দেখাও। চালক তাড়াতাড়ি ফাইল থেকে কাগজ বের করল, কিন্তু একটা কাগজ অনুপস্থিত ছিল, পলিউশন সার্টিফিকেট। বিক্রম রায় সঙ্গে সঙ্গে কড়া গলায় বললেন, তোমার পলিউশন সার্টিফিকেট নাই? এখন তোমার দুই হাজার টাকা দিতে হবে, না হলে আমি চালান কেটে দেব। অটোচালক হতভম্ব হয়ে বলল, স্যার, আজ সকালেই বেরিয়েছি, এখনও কোনো ভাড়া পাইনি। কাল ভুলে কাগজটা রেখে এসেছি, কাল সকালে এনে দেখিয়ে দেব স্যার, একটু মাফ করে দিন। কিন্তু বিক্রম রায় বিন্দুমাত্র করুণা দেখালেন না। উল্টো ঠোঁটে একটা তাচ্ছিল্যের হাসি এনে বললেন, তুই গরিব বলে মনে করিস আমি ছেড়ে দেব? আইন সবার জন্য সমান। এই বলে তিনি হঠাৎ অটোচালকের গালে এক চড় মারলেন। চারপাশের মানুষ থমকে গেল। পূজা ভয়ে রূপালীর হাত চেপে ধরল। রূপালী চুপচাপ সব দেখছিলেন, কিন্তু অন্যায় সহ্য না করতে পেরে শান্ত গলায় বললেন, স্যার, আপনি একজন সরকারি কর্মকর্তা, মানুষকে এভাবে অপমান করার অধিকার আপনার নেই। তিনি ভুল করলে আইনের পথে ব্যবস্থা নিন, কিন্তু তাকে মারধর করা সম্পূর্ণ অন্যায়। বিক্রম রায় চোখ বড় করে তাকিয়ে বললেন, তুমি কে রে যে আমাকে শেখাচ্ছ? আমার কাজ আমি জানি। রূপালী তখনও শান্তভাবে বললেন, আইনের নামে অন্যায় করা আরও বড় অপরাধ স্যার। বিক্রম রায় চেঁচিয়ে উঠলেন, চুপ করো, বেশি কথা বললে তোমাকেও হাজতে পুরে দেব। রূপালী মুচকি হেসে বললেন, আপনি জানেন আমি কে? না, কে তুমি? রূপালী শান্ত কণ্ঠে বললেন, আমি এই জেলার district magistrate, D M Rupali. Bikram Roy থমকে গেলেন, মুখ শুকিয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। চারপাশের মানুষ ফিসফিস করে বলতে লাগল, ওই যে উনি তো সত্যি dm ম্যাডাম। রূপালী বললেন, আপনার আচরণ দেখে খুব কষ্ট পেলাম। মানুষ আপনাকে ভরসা করে, কিন্তু আপনি সেই ভরসা ভেঙে দিলেন। এই বলে তিনি কিছু না বলেই চলে গেলেন। অটোরিকশার ভেতরে পূজা বলল, আপু, তুমি কিছু বললে না কেন? রূপালী মৃদু হেসে বললেন, বেটা, সময় এলে সবাই নিজের কাজের ফল পায়, কালই শিক্ষা পাবে।
পরের দিন সকালে রূপালী সাধারণ পোশাক করে থানায় গেলেন। ভেতরে ঢুকেই তিনি দেখলেন একজন বৃদ্ধ লোক রিপোর্ট করতে এসেছে, কিন্তু অফিসার বিকাশ চৌধুরী বলছে রিপোর্ট করতে হলে পাঁচ হাজার টাকা লাগবে। বৃদ্ধ লোকটি কাঁদতে কাঁদতে বলল, স্যার, আমি গরিব মানুষ, মেয়ের গহনা চুরি হয়েছে, দয়া করে রিপোর্টটা লিখে দিন। বিকাশ হেসে বলল, টাকা নাই তো গিয়ে বসো গাছতলায়, ফ্রি সার্ভিস এখানে হয় না। এই কথা শুনে রূপালীর চোখে জল চলে এলো। তিনি এগিয়ে গিয়ে শান্তভাবে বললেন, স্যার, রিপোর্ট লেখার জন্য টাকা লাগে? বিকাশ চিৎকার করে বলল, এটাই নিয়ম, কে তুমি? বেশি কথা বললে বের হয়ে যাও। রূপালী তখন তার আইডি কার্ড বের করে টেবিলের ওপর রাখলেন, বললেন, আমি dm রূপালী, আপনারা যাদের সেবা করার কথা তাদের কাছ থেকে ঘুষ নিচ্ছেন। এখন থেকে আপনারা দুজনই সাসপেন্ড। বিকাশ চৌধুরী ও বিক্রম রায় হতভম্ব। চারপাশে নীরবতা নেমে এলো। রূপালী বললেন, যে পদে থেকে অন্যায় করা হয় সে পদ মর্যাদা নয়, লজ্জার। মানুষকে মারলে সম্মান নয়, অভিশাপ মেলে। তারপর সেই অটোচালককেও থানায় ডেকে পাঠালেন। রূপালী হাসি মুখে বললেন, ভাই, আপনি সেদিন অন্যায়ের শিকার হয়েছিলেন, আজ আপনার ন্যায় বিচার মিলল। অটোচালকের চোখে জল চলে এলো। সে হাত জোড় করে বলল, ম্যাডাম, আজ আমি বুঝলাম এখনও পৃথিবীতে ন্যায় আছে, এখনও কিছু মানুষ সত্যিকার অর্থে মানুষের পাশে থাকে। রূপালী মৃদু হেসে বললেন, ন্যায়ের পথে চললে মানুষ তোমাকে একদিন চিনবেই। সেদিন বিকেলে পূজা বলল, আপু, তুমি সত্যিও সাহসী, তুমি না থাকলে কেউ এসব অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলত না। রূপালী বললেন, পূজা, মনে রেখো, মানুষের প্রতি ভালো আচরণ করলেই সম্মান আসে। আইন মানে শুধু শাস্তি না, ন্যায় বিচার। পূজা মাথা নেড়ে বলল, তুমি সত্যি আমাদের জন্য গর্বের একজন dm.